আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি বাংলা টিভি সেভেন্টি ওয়ানের সংবাদে। এখন দেখবেন বিস্তারিত সংবাদ।
পটুয়াখালী জেলার মির্জাগঞ্জ উপজেলার এক নং মাধবখালী ইউনিয়ন পরিষদের সাবেক সফল চেয়ারম্যান তৈয়ব আলী মোল্লার জানাজা নামাজ ও দাফন সম্পন্ন হয়েছে। শুক্রবার পনেরো জানুয়ারি সকাল নয়টা ত্রিশ মিনিটে তার নিজ বাড়িতে জানাজা অনুষ্ঠিত হয়। জানাজায় স্থানীয় জনপ্রতিনিধি, রাজনৈতিক নেতৃবৃন্দ সহ সর্বস্তরের হাজার হাজার মুসল্লি অংশগ্রহণ করেন। জানাজা শুরুর আগে মুঠোফোনের মাধ্যমে শোকাতুর জনতার উদ্দেশ্যে বক্তব্য রাখেন সাবেক স্বরাষ্ট্র ও বাণিজ্য মন্ত্রী এবং বিএনপির vice chairman air vice marshal of আলহাজ আলতাফ হোসেন চৌধুরী। তিনি বলেন, তৈয়ব আলী মোল্লা সাহেব অত্যন্ত পরহেজগার ও ভালো মানুষ ছিলেন। আল্লাহ যেন তার কবরের সাথে রাউজা শরীফের নূরের রাস্তা তৈরি করে দেন এবং তার সমস্ত গুনাহ খাতা মাফ করে জান্নাতবাসী করেন। তিনি মরহুমের শোকসন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান।
রাজনৈতিকভাবে উনি অনেক সুন্দর করছিলেন। ওনার পরিবারের দেখভাল করা আমাদের জন্য ফরজ, শুধু ফরজ না, আমাদের জন্য এটা ফরজ আইন। তো এখানে আমাদের ছোট ছোট হুজুর আছেন, এখানে সৈয়দের পরিবারের সর্বস্তরের সদস্যবৃন্দ আছেন, এখানে আমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন অনেক দেয়। আমরা যারা করে যান, আল্লাহ তাআলা যেন আমাদেরকে জান্নাত এবং বেহেশতের সওয়াব দেন। আল্লাহ তাআলা যেন এর সাথে সরাসরি রাসূলুল্লাহ মুবারকের সঙ্গে রাস্তা করে দেন। আল্লাহ তাআলা যেন সরাসরি ওনার সাথে জান্নাতুল ফেরদৌসে রাস্তা করে দেন।
জানাজা অনুষ্ঠানে নসিহত প্রদান করেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কুরআন মুফতি আলহাজ হজরত মাওলানা নুরুল হক খান সাহেব, ছোট হুজুর, পীর সাহেব চৈতা দরবার শরীফ।
আলামিন যেন তার সামনে তার সঙ্গে সুন্দর ব্যবহার করেন, কারণ আর আমাদের সারা পৃথিবীর উপরে সকলের কাজ তার পক্ষে ওখানে কিছু করার হাতে নেই। এখন ওনার হাতেই সব, তাই তিনি তো আমাদের রব, তিনি সিস্টেম করে দিয়েছেন। আমরা যদি সকলে মিলে এভাবে আল্লাহ পাকের দরবারে প্রার্থনা করি, আল্লাহ আপনার বান্দাকে একটু আপনি ভালোভাবে দেখেন। আল্লাহ পাক নবীকে বললেন, এই আমার বান্দাদের আবেদনের কারণে আমি একটি বান্দাকে জান্নাতে ব্যবস্থা করে দিতে পারি। সেই জন্যে আমরা এত স্বতঃস্ফূর্তভাবে পাগলের মতন ছুটে এসে জানাজার কাতারে সারিবদ্ধ হয়ে জানাজার নামাজ আদায় করি।
ছোট্ট একটা ওনার ব্যাপারে কথা বলি, যেহেতু এটা ওসিলা, আলেম ওলামাদের সঙ্গে ভালো ব্যবহার থাকা, তাদের সঙ্গে সম্পর্ক ভালো রাখা, এটা যে নাজাতের জন্য একটা বিরাট ওসিলা হয়। আমাদের প্রতিবেশী, কাছের লোক, ঘরের লোক, উনি তো আমাদের প্রতিবেশী না, কাছের লোক এবং আমাদের দরবারের লোক এবং ঘরের লোক বলা যায়, সেইভাবেই উনি ছিলেন।
জানাজায় উপস্থিত ছিলেন বাকেরগঞ্জ উপজেলার জামায়াতে আমির মাহমুদুল নবী, পাদ্রী শিবপুর ইউনিয়নের সাবেক chairman Sajjad Molla, Shahin Chowdhury Pasha, Patuakhali United journalist ফোরামের সভাপতি মাওলানা আবুল কালাম আজাদ, মির্জাগঞ্জ উপজেলার বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যান, রাজনৈতিক ব্যক্তিবর্গ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ ও সর্বস্তরের ধর্মপ্রাণ মানুষ জানাজায় শরিক হন। জানাজা নামাজ শেষে মরহুমের বিদেহী আত্মার মাগফেরাত কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত পরিচালনা করেন চৈতা দরবার শরীফের পীর সাহেব হজরত মাওলানা নূর খান সাহেব।
থেকে তাকে আল্লাহ মাফ করে দেন, আল্লাহ জানাজার নামাজের উসিলায় মাফ করে দেন, আর আল্লাহ তিনি খেদমতের উসিলায় মাফ করে দেন। ইয়া কারীম, আল্লাহ তোর ভুল থেকে থাকে আল্লাহ, আমরা সকলে আল্লাহ তার তরফ থেকে ক্ষমা চাই, আল্লাহ তাকে ক্ষমা করে দেন। ইয়া আল্লাহ জান্নাতবাসী করেন, আল্লাহ তার রহম করেন, আল্লাহ জান্নাতবাসী করেন আল্লাহ। এই ব্যতীত তার মর্যাদার মুরব্বিয়ান হাদিয়ে বকশিস তামাম দুনিয়ার মুমিন মুসলমান ইয়া আল্লাহ আপনাকে সুপর্দ করলাম, আপনি রহম করেন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি। আলহামদুলিল্লাহ।
জানাজা শেষে মরহুম তৈয়ব আলী মোল্লাকে তার পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। তার মৃত্যুতে এলাকায় গভীর শোকের ছায়া নেমে এসেছে।